লোকসভা ভোটের আগেই সিএএ লাগু করেছে কেন্দ্র সরকার। পার্শ্ববর্তী দেশগুলি থেকে আগত ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার এই আইন নিয়ে রাজনৈতিক বিতর্কের অন্ত নেই। রায়গঞ্জের টুঙ্গিদিঘির হরি মন্দিরে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে কেন্দ্রীয় সরকার দেশ এক ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি আয়োজিত হল রবিবার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির সদস্য বাবুলাল বালা সহ অন্যান্য নেতৃত্বরা। এই আইনের ফলে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা তাদের দীর্ঘদিনের প্রত্যাশিত নাগরিকত্ব পাবে বলে আশা প্রকাশ করেন নেতৃত্বরা। সেই সঙ্গে তারা কেন্দ্র সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। কর্মসূচিটিতে মতুয়া সম্প্রদায়ের মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আপনারা সকলে জানেন যে দেশভাগের পর উদ্বাস্তু সমাজ যেরকমভাবে অবহেলিতভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছে, তাদের নাগরিকত্ব সমস্যা প্রশ্নের চিহ্নে পড়েছিল। মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার 2019 সালে যে নাগরিকত্ব সংশোধনী আইন উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদানের জন্য পাশ করেছিল, সেই আইন গত 11ই মার্চ বাস্তবায়িত হয়েছে। তার জন্য এই যে উদ্বাস্তু সমাজের জন্য মাননীয় মোদিজির যে বড় কাজ, এত বড় অবদান, সেইটাকে সম্মান জানাবার জন্য মাননীয় মোদিজি, অমিত শাহজি এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের শ্রদ্ধেয় সংঘাধিপতি শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর মহাশয়কে অভিনন্দন, ধন্যবাদ জানাবার জন্য আজকে মতুয়ারা আমরা এখানে সমবেত হয়েছি।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.